Khulumka lamsu Asian Times kokborok koktwma no lugtuk ang Pinki tini kok bothon wngkha। ভারতীয় জনতা পার্টির নাহারমুগা লাম্পাহাটি এডিসি ব্রিজ আমচা bjp ni কার্যকর্তা খেরমুং পান্ডা খাইজাখা। Sub health centre snamo samung khlaimani nawi koksamung khlaika amchaini lukurok। Srangsalo Dasarath Deb Smriti Bhavan Tribal Youth Federation কেন্দ্রীয় কমিটিনি ইয়াংতে অধিবেশন খাইজাখা। তাবুকতমা শুক্রবই ক্রাকসলো টাকাজোড়া bjp মন্ডলের স্বার্থবাই ফিল ব্রিজিত ভারতীয় জনতা পার্টির নাহারমুগা লাম্পাহাটি এডিসি ব্রিজ আমচাইও bjp ni কার্যকর্তা খেমুং পান্ডা খাইজাখা। ভারতীয় জনতা পার্টিনি সংসমা সাল নাহারমুঙ্গা লাম্পাহাটি এডিসি ব্রিজ আমচো bjp কার্যকর্তানি খেরমু পান্ডা খাইজাখা। খেরমু পান্ডো নারায়ণী ফাইমান জাফেকা মন্ত্রকরা ডক্টর মানিশা বনকারী ফাইমান জাফেকা টাকাজলা bjp মন্ডল আচুফাং নির্মল দেববর্মা, গোলাঘাটি মন্ডল আচুফাং নারায়ণ দেবনাথ, bjp প্রদেশ তাংফাং বিপিন দেববর্মা, সিপাজলা হাংকর সালগা bjp আচুফাং বিপ্লব চক্রবর্তী লগি গুবুন আদংর অশালা উত্তরীয় খুমনি তুয়ারই মন্ত্রকরানা লামসুগনাকা টাকাজলা মন্ডল মহিলা মুচানি আদংযুগর অশালনি কার্যকর্তা খেরমু পাণ্ড হাস্তে হাপাং কর্তৃক জনজাতি রকনি জুদা জুদা হামক্রাই তাংবুদাং রক তিসেরমকা মন্ত্রকরা অবনকারী কেন্দ্রীয়তে হাস্তে হাপাং কর্তৃক মুরানি হামক্রাই নাহানমুগ যে বেবাক তাংবুদাং ইয়াগনাকা ও বেবাক কক নাউই শুক্রবি কক সাকাব থানায় বিশি নুচিবা যাবৎ গণমুক্তি পরিষদনি মুঙ্গি বামফ্রন্ট হাফাং জনজাতি রত্ন উকুলগো খিবি তনি রেখা। দুই হাজার আঠারো সাল হাস্ত bjp হাফাং ফানো ফাইমানি উলো ট্রিপল ইঞ্জিন হাফাং মুরাও সমান হাইকে হামক্রাইনি পলক থেপাজাখা। বান্ড ফাইমানজাক ফাইমানি মন্ত্রকরা ভারতীয় জনতা পার্টির দলীয় বানারি দল নিসিমি দল লামসুগিনাখা।
মন্ডলের উদ্যোগে এখানে আমাদের যে ছিচল্লিশতম ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে একটা প্রোগ্রাম রাখা হয়েছে। যারা এখানে অ্যাক্টিভ যারা মেম্বার তাদেরকে নিয়ে সম্মেলন। তো এখানে তো যা সম্মেলনে যা হয় আমরা কথা বলেছি, সমস্ত অ্যাক্টিভ মেম্বার এবং অন্যান্য যারা ছিল তাদের সাথে কথা হয়েছে। এর মধ্যে প্রায় পঞ্চাশটা ফ্যামিলি, এর মধ্যে একশো চল্লিশ জন আমাদের আজকে এখানে যোগদান করেছে এবং তারা মূলত কংগ্রেস এবং সিপিএম পার্টির থেকে এসেছে।
এবং ওনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আসার। আমি ওনাদের আপনাদের মাধ্যমে অন্যান্য যারা জনজাতি ভাই বোনেরা আছেন, যে মোদিজি যেভাবে জনজাতিদের জন্য চিন্তা করেন, আমাদের সরকারও যেভাবে জনজাতিদের জন্য চিন্তা করেন, এগুলো জেনে আপনারা যদি ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করেন আগামী দিনে, তাহলে এই রাজ্যকে শক্তিশালী করতে পারবো, দেশকে শক্তিশালী করতে পারবো।
স্যার, আগামী যে বিধানসভা ছাব্বিশটা যে এডিসি ইলেকশন আছে, ওই ইলেকশন নিয়ে যে আপনি যে bjp তরফ থেকে কি মনে আছে যে পার্টি যে এখন তো?
না না, ইলেকশন হবে, আমরা ইলেকশন লড়বো, এত অসুবিধা নেই। আমরা তো এখন ভারতীয় জনতা পার্টি শুধু একা তো এই সরকার না, এখন আমাদের সাথে আইপিএফটি আছে, মোথা আছে। আমরা সব পার্টির সাথে কথা বলে কিভাবে আমরা রণকৌশল নেব।
Bureau Report, Asian Times. Philburi chidok Bharatiya Janata Party songsama sal naharmungo Satramnagar mondoli saktorbai lamo himnai lukurokni bisingo thanda nungjaknai tei tei tormus yapharkha Agartala Pura Nigomni ছত্রিশ নম্বর ওয়ার্ড আমচানি এমএলএ এবা পুর নিগমনি মেয়র দীপক মজুমদারের লগে ওয়ার্ডনি কর্পোরেটর মেয়র দীপক মজুমদার kokthumnairokni bisingtwi saka Bharatiya Janata Party songsama sal naharmungo ছয় এপ্রিল ni simi salsini tangbwtang yagonaka haste bjp o naharmungo jol সত্র khlaijaka ganagani Satramnagar mondoli saktorbai juda juda mwtainago Swachh Bharat Abhiyan tangbwtang palainai.
ছয় এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে ছয় তারিখ থেকে টানা সাত দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ নয়, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত ছত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই জলছত্র আয়োজন করেছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিন ব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেপচন্ডী কালীবাড়ি মন্দির আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালীবাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। আমাদের এই কর্মসূচি এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বড় সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানটি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন এমআইসি সদস্য তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর নিতু দে গুহ মহোদয়া, আমাদের কর্পোরেটর ডক্টর মনোজ কান্তি দেবরায় সহ আরও কার্যকর্তা এখানে আছেন, এই এলাকার জনগণ উপস্থিত আছেন। সার্বিকভাবে আমি বলবো যে আমাদের এই সাত দিনব্যাপী কর্মসূচি অনুযায়ী সমস্ত কর্মসূচি আমাদের এই মণ্ডল থেকেও করা হচ্ছে।
Pabiachara বিধানসভা ni under Masmara sector ni Sachinnagar Hatinogano Ramgunapara amchoi kwcham kaisa sub health center swnamani samung wngwi tongmani o samungo tongmani Gopal Deb mungwi khoroksa thikadar khlai tongo o samung Pechathor kami hamkrai naikhungni under tongo প্রায় সাতাশ লক্ষ রাং সবাই o samungno khlai rwi tongo kokongkha samung chengnani swkangno kisa misa manwi rwi samung khlaimani kok samung khlaikha amchaini lukurok। Kwrak salo নয় বনমালীপুর মন্ডলের সাক্তবাই ছয় এপ্রিল বিজেপিনি সংসমা সাল নাহারমুগ তংমানি নজরুল কলাক্ষেত্র কাইসা কার্যকর্তা খেরুং পান্ডা খাইজাকা ফাইমানজা ফাইকা প্রদেশ bjp আচফাং রাজীব ভট্টাচার্য, লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব, রাজ্য প্রভারী রাজদীপ রায়, নয় বনমালীপুর মন্ডল আচফানের লগে বিজেপিনি গুবুন কার্যকর্তার সাংসদ বিপ্লব কুমার দেব শাখা বিশি সিনিও ভারতীয় জনতা পার্টি কাইসা বুফাংনি হাই কবংমা বেডেক পিসারি সুংনো অক্সিজেন রই দङ bjp পার্টিনি বিসিঙ মেনেজ ম্যানার বেবাক গুণাবলী দङ অবনি বাগে তিনি ত্রিপুরানি বেবাক অংশনি লোকরা bjp পার্টি লগে থেপাজাক দङ।
জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস কবে? ছয় এপ্রিল। আর তার উপলক্ষে বনমালীপুরে কার্যকর্তা সম্মেলন, তার গম্ভীরতা বোঝা উচিত। এই কার্যক্রমে কে কে উপস্থিত? আমাদের প্রদেশের সম্মানীয় সভাপতি রাজীব বাবু, রাজীব ভট্টাচার্য মানে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্যের প্রদেশের গার্জিয়ান, উনি আছেন এখানে। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশকে দেখার জন্য আদরণীয় রাষ্ট্রীয় অধ্যক্ষজি, মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় গৃহমন্ত্রীজি যাকে পাঠিয়েছেন, ডক্টর রাজদীপ বাবু এখানে আছেন। উনি এমপি ছিলেন, ওনার কনস্টিটিউন্সি এসসি ক্যাটাগরি হওয়ার কারণে চলে গেছেন, নাহলে আবার এমপি হয়ে আসতেন, আর আবার এমপি হবে, मैं बोल रहा हूं, होगा वही कहीं ना कहीं से, রাজ্যসভা আছে, বিদ্বান ব্যক্তি, ভারতীয় জনতা পার্টির এমপি হোনা কেউ হওয়াতেই রাজদীপ বাবুকে চেনে এমন না, এমপি হওয়ার আগে রাজদীপ বাবুকে আমি চিনি এজ এ ফেমাস ডক্টর এবং সমাজসেবী। দুটা ডাক্তার হলেও অনেকে শুধু কামায়, উনি শুধু কামান না, মানুষের সেবাও করেন, ওনার পত্নী সহকারে হসপিটাল চালান।
যে কমিউনিস্টের মতো না, তথাকথিত সোশ্যাল অর্গানাইজেশন চালানো, উনি বসে আছেন। আমাদের মধ্যে নবেন্দু ভট্টাচার্য।
Srangsro Dasarath Smriti Bhavan Tribal Youth Federation কেন্দ্র কমিটির ইয়াংতে অধিবেশন খাইজাকা ফাইমাচেফকা C P M Polit Bureau member Jitendra Chowdhury Tribal Youth Federation Tribal Student Union তে D Y F I member Jitendra Chowdhury শাখা I P F T Tipra Motha তে ভারতীয় জনতা পার্টি মিলুকে ত্রিপুরা হাস্তে যুবন বন্ধ করে রেখা শিক্ষারত্ন সামুং খাইনি সেপনো নষ্ট খাই বরকনো কেফেকনি কবল দাগারি বুসকানি গোবাংমা জেনারেশন ধ্বংস খাই গভীর চক্রান্তে লিপ্ত ওংখা বা হাস্তে হাপাং অবহানি ককসাকাবো ত্রিপুরা ন বাচিনানি বাগে বুসকানি সালো বেবাক ত্রিপুরা হাস্তে চবা খাই তিসানানি বাগে ও অধিবেশন খাইজাখা।
নিয়ে আলোচনা হবে, যদি একটু বলেন বর্তমান অবস্থা।
সারা দেশের সাথে আমাদের রাজ্যেও যুব জীবনের সবচেয়ে বড় সংকট হলো তাদের যে ভবিষ্যৎ, এটা সম্পূর্ণ নিরাপত্তাহীন। ভারতীয় জনতা পার্টির শাসনে এই দেশের যৌবন, তাদের শক্তি আজকে সম্পূর্ণ ধ্বংসের পথে। আর আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা, আইপিএফটি মিলে এই ত্রিপুরাজ্যের যৌবনকে প্রায় বন্ধক দিয়ে দেওয়ার মতো, এবং এতে শুধু তাদের কর্মসংস্থানের সুযোগটাকেই তারা নষ্ট করে দিচ্ছে তা নয়, যে এই যৌবনকে নেশা এবং নানা ধরনের অপরাধের সাথে দিকে ঠেলে দিয়ে এটা আগামী শুধু এই বর্তমান প্রজন্ম না, আগামী বহু প্রজন্মকে ধ্বংস করার এটা গভীর চক্রান্তে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে বর্তমান সরকার আজকে এই ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছে। আমাদের যুব সংগঠন ট্রাইবেল ইউথ ফেডারেশন, তার সাথে ট্রাইবেল স্টুডেন্টস ইউনিয়নও আছে এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনও, তারা এই যৌবনের ভবিষ্যৎকে রক্ষায় এই রাজ্যকে সমূহ ধ্বংস থেকে কিভাবে বাঁচাতে পারে, বাঁচানো যায়, তার জন্য তারা এই আন্দোলনে নেমেছে। তারই একটা কনভেনশন আগামী দিন সারা ত্রিপুরাজ্যে ঝড় তোলার জন্য, সারা ত্রিপুরাজ্যের সমস্ত গণতান্ত্রিক এবং সমস্ত এই রাজ্যের শান্তিপ্রিয় মানুষকে ঐক্যবদ্ধ করে কিভাবে এই ধ্বংসের হাত থেকে যৌবনকে এবং শারীরিকভাবে ত্রিপুরাকে বাঁচানো যায়, তার জন্য এই কনভেনশন আয়োজন করেছে। আমি তাদের উৎসাহিত করার জন্য, তাদের এই সংগ্রামের সাথে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে লয় করার জন্য এখানে এসছি আজকে। এবং আপনারা দেখছেন বিশাল সংখ্যক যুবক হাজির হয়েছেন। এরা কিন্তু সাধারণ সমর্থক না, যুব নেতৃত্ব, সারা ত্রিপুরার যে বিভিন্ন প্রান্ত থেকে যারা যুবকদের যারা নেতৃত্ব তারা এখানে এসছেন। আগামী দিনে সারা ত্রিপুরা রাজ্যে গণতান্ত্রিকভাবে এই আন্দোলনের ঢেউ তারা তুলবেন, তার লক্ষ্যেই আজকের convention.
Tabukni kokborok koktwma aswk jorano kokborok koktwma painani swkang teiwsa haino hai nainai kokbothomrok khulumkha. ভারতীয় জনতা পার্টির নাহারমুঙ্গ লাম্পাহাটি এডিসি ব্রিজ আমচা bjp ni কার্যকর্তা খেরমুং পান্ডা খাইজাখা। Sub health centre snamo samung khlaimani nawi koksamung khlaika amchaini lukurok. Srangsalo Dasarath Dev Smriti Bhavan Tribal Youth Federation কেন্দ্রীয় কমিটিনি ইয়াংতে অধিবেশন khlaijakha.